আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা বাগলি চুনাপাথর এলাকা। দেখেন ইন্ডিয়া থেকে পাথরগুলি কিভাবে নামে। আমি দেখানোর চেষ্টা করতেছি, কতটুকু দেখা যাচ্ছে সেটা আমি বলতে পারবো না। আপনারা যারা যারা ইন্ডিয়ার বাগলি পাথরটা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করে দেখবো আমরা আপনাদেরকে কতটুকু দিতে পারি। এই দেখেন পাথর এখানেও আছে। এটা ইন্ডিয়ার বর্ডার ক্রস জায়গা। এগুলো থেকে বাংলাদেশি ভাইয়ের ব্যবসায়ী ভাইয়েরা মাল আনে, সারা দেশে এই মালগুলো আমরা সেল করে থাকি। জায়গাটা আসলে অনেক সুন্দর। এখানে পাথরগুলি যেমন দেশের মধ্যে সবচেয়ে সেরা, জায়গাটা আসলে অনেক সুন্দর জায়গা। দেখেন পাথরের কোয়ারি এটা। আমি বর্তমানে পাথরের কোয়ারির মধ্যে দাঁড়ানো অবস্থায় আছি। বিশাল বড় বড় পাথরের কোয়ারি এগুলো। সরি, কোয়ারি না, এটা আপনার স্টক মাল। ইন্ডিয়া থেকে যে মালটা আসে সেই মালটাই। ওই দেখেন ইন্ডিয়া থেকে গাড়িগুলো কিভাবে আসছে বাংলাদেশে, যে বাংলাদেশের গাড়িগুলো, এগুলো মাল আমরা তারা থেকে কিনে রাখি। বর্ষাকালে এই নদী দিয়ে পাথর নামে, এখন নদী শুকিয়ে গেছে। দেখেন নদীটা খুব সুন্দর। এগুলা বড় পাথর থেকে এগুলো ভাঙা হয়, ভাঙার পর ছোট হয়। এখানে গুঁড়ো পাথরও আছে, যারা গুঁড়া পাথর নেওয়ার ইচ্ছা আছে তারা গুঁড়া পাথর নিতে পারবে। খুব সুন্দর একটি জায়গা। বাগলির মধ্যে যারা যারা আসছেন পর্যটক ভাইদের বলতে পারি আপনারা একবার আসতে পারেন, খুব সুন্দর একটি জায়গা। আমার এই ব্লগের মাধ্যমে যারা যারা দেখতেছেন আমার এই ভিডিও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। সবাই আমার এই ভিডিওগুলো দেখার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।